আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে নতুন আসবেন তারা একটা সমস্যার সম্মুখীন হয়ে আছেন, সেটা হলো তাসির সেন্টার নিয়ে, সৌদি ভিসা প্রসেসিং নিয়ে। তা আমরা বরাবর পূর্বের ভিডিওতে বলে এসেছি যে তাসির সেন্টার বন্ধ, কি কারণে বন্ধ সেই বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরেছি। আমাকে আজকে হলো বারো তারিখ, আজকের বারো তারিখে তাসির সেন্টার নাকি খোলা হয়েছিল। এই বিষয় নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে ভাই তাসির সেন্টার তো খোলা, কিন্তু ফিঙ্গার কি নেয় কিনা। তো ইতিমধ্যে অনেকে কিন্তু তাসির সেন্টারে গিয়ে ফিরেও এসেছেন, কারণ ইউটিউবের ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও কিন্তু সবগুলা সত্য হবে এমন কোনো কথা না। আবার সত্য হলেও সেই ভিডিওটা কি আজকের নাকি আরও ছয় মাস আগের নাকি এক বছর আগের, এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই ফলো করি না, ম্যাক্সিমাম লোকে। তো ভিডিও একটা সামনে এসেছে, তারিখ না দেখে বা ভিডিওটা কবে আপলোড দিয়েছে, আমার সমস্যার সাথে বা সমস্যার দিনের সাথে বা ভিডিওটা আপলোডের দিনের সাথে কোনো ম্যাচিউর করে কিনা বা ম্যাচিং হয় কিনা সেটা ফলো না করে ভিডিওটা সামনে এসেছে সেটা দেখে বসে, ঠিক আছে। তো তাসির সেন্টার বন্ধ নিয়ে কিন্তু আরও অনেক ভিডিও আছে, আরও অনেক আগের ভিডিও আছে। তো সেই ভিডিওগুলো দেখে হয়তো অনেকে তাসির সেন্টারে গেছিলেন। আজকে অনেকে তাসির সেন্টারে গিয়ে দেখেন যে তাসির সেন্টার খোলা হয়নি, কোনো রকম কোনো পাসপোর্ট বা ফিঙ্গারপ্রিন্টের জন্য আয়োজন করা হয়নি, ঠিক আছে। সেখান থেকে কলামুখী দিয়ে চলে চলে আসছে একমাত্র ইউটিউবের ভিডিও দেখে, বা হতে পারে অনেকে মানে মিথ্যা কথাও বলতে পারে, ঠিক আছে। আবার অনেকে, আমি অনেকের ভিডিও দেখছি যে আজকে থেকে তাসির সেন্টার খোলার কথা ছিল, এই বিষয়টা যে জানার পর অনেকে আবার তাসির সেন্টারে গেছে। তো যারা যাননি আমাদেরকে জিজ্ঞাসা করেছেন, আমি তাদেরকে কিন্তু একটাই কথা বলছিলাম কমেন্টের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে ভাই তাসির সেন্টার যদি খোলা হয় অন্তত পক্ষে আমার কাছ থেকে সঠিক খবরটা জানতে পারবেন। সেটা হতে পারে ফার্স্ট টাইম অথবা সেকেন্ড টাইম। আমার ভিডিওটা হতে পারে কারোর পরে অথবা হতে পারে সবার আগে, ঠিক আছে। তবে তাসির সেন্টার যদি খোলা হয় সেটা আপনাদেরকে আমি আমার চ্যানেলের মাধ্যমে সঠিকভাবে জানাবো। আমি তাসির সেন্টার ওয়েবসাইটে যখন ঢুকি, এখানে এখনও কিন্তু এই মুহূর্তে বিদ্যমান আছে, সেখানে বলা আছে প্রিয় আবেদনকারী, আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে চট্টগ্রাম এবং ঢাকা তাসির ভিসা পরিষেবা কেন্দ্রগুলি পরবর্তী নির্দেশ পর্যন্ত বন্ধ থাকবে। একুশ জুলাই দুই হাজার চব্বিশ থেকে নেওয়া সমস্ত অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হয়েছে। ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট খোলা হলে আবেদনকারীরা বাতিল হওয়া অ্যাপয়েন্টমেন্টের জন্য সাধারণ বিভাগে পুনরায় বুক করতে পারবেন। তাসির ভিএফএস দ্বারা পরিচালিত। আশা করি বুঝতে পেরেছেন। এখনও কিন্তু বিদ্যমান তাসির সেন্টার বন্ধ আছে এবং নোটিশটা তাদের হোম স্ক্রিনে দেওয়া আছে। ওয়েবসাইটে আমরা যখন ঢুকি তখনই কিন্তু এই জিনিসটাই শো করে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদেরকে কেউ ভুল তথ্য দেয় সেটা আপনারা অবশ্যই জাস্টিফাই করবেন, ঠিক আছে। আপনি আরেকজনের ভিডিও দেখেন কোনো সমস্যা নেই, আমার ভিডিও দেখেন কোনো সমস্যা নেই, কমেন্ট করবেন কিংবা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্কে ভয়েস দিবেন, কল না দিয়ে ভয়েস দিবেন, ঠিক আছে, সঠিক তথ্যটা জানা জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। অথবা আপনি ভিডিওর যেই ডেটটা, তাসির সেন্টার এখন বন্ধ, এই বন্ধ নিয়ে আজকে যে ভিডিওটা দিছি, ভিডিওর তারিখটা এবং তাসির সেন্টার বন্ধের তারিখটা আপনারা একটু ফলো করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।